কি ব্যাপার আগুন?
আজকে কোনো পোলাভান দেখতেছি না। হ্যাঁ, পোলাভান আবার দেখলে খালি গো বেহাজির দিন বেহাজির দিন। হ্যাঁ, আজকে যদি আমরা একবার কয় বেহাজির দিন, ওকে মুখ সুবা বেহা করে এলাম, বলতে এলাম। হ্যাঁ, খালি বেহাজির দিন কয়। আমার নাম হলো বেহাজির দু, আমার নাম হলো ঝিরঝির, খালি কয় বেহাজির দিন। হ্যাঁ
ওই বেহা ঝিঝিরাইতাছে। আজকে ওরে খেবামু, সেই লেভেলে খেবামু, খেবাইতে খেবাইতে আজকে মাইরে এলামু।
হ, খেপেতে খেপেতে বেকা ঝিরঝিরে সোজা বানায় ফেলমু।
বেকা ঝিরঝির, এই বেকা ঝিরঝির,
হ্যাঁ কো হ্যাঁ হ্যাঁ করে এই এই কেরা, ওই কেরা বেহাজির দিন কয়?
বেকা ঝিরঝির,
হ্যাঁ হ্যাঁ এই কো
এই বেকা ঝিরঝির,
হ্যাঁ ওই কেরা কেরা বেহাজির দিন কয়? হ্যাঁ আয় সামনে আয়, সামনে আয়।
বেকা ঝিরঝির,
কেরা কেরা কয় রে, কেরা কয়?
বেকা ঝিরঝির,
হ্যাঁ ওই কোন হুমন্দি কয় রে?
বেকা ঝিরঝির,
হ্যাঁ বেহাজির দিন, তোর মাই বেকাজির দিন, তোর বাবা বেকাজির দিন,
বেকা ঝিরঝির,
তোর ভাই বেকাজির দিন। হ্যাঁ আবার বেহাজির কর, পারলে সামনে আয়, সামনে আয়।
এই বেকা ঝিরঝির,
এই কেরা কোনে রে? হায় রে কোনে
এই বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির, এই যে বেকা ঝিরঝির, এ বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির, এই যে বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির, এই যে বেকা ঝিরঝির।
কোনে? এই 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 পারবো না। ওই ওই বেকাজির দিন হ্যাঁ ওই আমার
এই বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির।
ওই তোরা এটা কি শুরু করতা? হ্যাঁ
আরে কি শুরু করমু? বেকারে বেকা কম না তো সোজা কমু, তুমি যে এভাবে বেকা
তাই তো। আর কি করে করছেন?
কি আর করবা?
তোকে পায়ে ধরে আবার বেহা দিতে করছে।
এই যে বেকা ঝিরঝির, শোনো, তুমি যতই করো না কে তুমি বেকা বেকাই থাকবা, তুমি সোজা হইতে পারবে না। তুমি পায়ে ধরবার যাও, তা তো তুমি এমনি বেকা হয়ে পায়ে ধরতে হবো।
হায় হায়, এটা কি করছ তোরা? বেহা ধরে না বকি নাকি? এবার করে তুমি আমি এবার করে।
তাই তো আপনারা খেপাই আমরা মজা পাই, তাই তো খেপাই। আপনি খেপান কিসের জন্য? আমরা বেকা ঝিরঝির করলে আপনি না খেপলেই তো হয়।
এই বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির, বেকা ঝিরঝির,
ওই কইস না তোরা, বেহা দিতে কইস না।
বেকা ঝিরঝির কমো না। এই কি হলো?
ওই জাল তো ভালো হয়েছে, মজা করতে করতে হেও খালি হয়ে গেছে।
ও
এই বুঝলাম না, নিম তো আজকে এলো না।
নিম হ, আরে নিম ওর দাদা আবার দেয় নাই।
মিম থাকতে তো বেশি মজা হইতো। চল আমরা মিমের কাছে যাই, যাই মিমরা নিয়ে আসি।
হ্যাঁ চল যাই, ওরে যাই নিয়ে গে, ও থাকলে আরো বেশি মজা হবো।
হ্যাঁ।
চল।
এই বিশ্ব ভবন্ডে আমার মতন শক্তিশালী আর কেউ নাই। যত শক্তি আছে আমার আছে।
ভুল বলছিস তুই, ভূত তোর থেকেও শক্তিশালী মানুষ আছে। আর তুই নিজেকে কি অমর মনে করিস? তুই কিন্তু অমর না, তোকে মেরে ফেলবে, তোর মরণ সন্নিকটে।
এই কে কথা বলে? যদি সাহস থাকে, তার হিম্মত থাকে, তুই আমার সামনে আয়। কে বলছে আমার জীবন হ্যাঁ কাইরা নেব ওই মানুষে? জীবনও পারবো না, জীবনও পারবো না, কারণ আমি প্রচুর শক্তিশালী।
চুপ কর, আমি আকাশ গুরু। তুই তো জানিস আমার ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হয় না। কাজেই তুই মরবি।
তুমি কি কথা শুনাইলা? আমি মরমু, আমার বাঁচার উপায় কি?
বাঁচতে চাস?
ও আমি সারা রাত জীবন বাঁচতে চাই, আমি কোনোদিনও মরতে চাই না।
তাহলে তোর পঞ্চ মাথা লাগবে। পাঁচটা বাচ্চার মাথা, ওদেরকে বুড়ি বানিয়ে মারতে হবে, তাহলেই তুই অমর হয়ে যাবি। এ আকাশ গুরুর ভবিষ্যৎবাণী। তবে হ্যাঁ, তবে মনে রাখিস, পৃথিবীতে এমন একটা ছেলে আছে যে তোকে মেরে ফেলতে পারে। ওর কাছ থেকে তোকে বেঁচে চলতে হবে মাত্র 7 দিন। 7 দিনের ভিতরে তুই যদি এই কাজ না করতে পারিস তাহলে তোর মরণ নিশ্চিত। আমি আসি, আমি আসি, আমি আসি।
মাত্র 7 দিন, 7 দিনের মধ্যে আমি 5টা কাল্লা আপনার কাছে হাজির করব। এই পৃথিবীতে আমি বাঁচতে চাই। আমি অনেক কষ্ট করে আমার জীবনটা আমি বাঁচায় রাখছি। এখন আমি এই পৃথিবীতে যাব, পৃথিবীতে যায়া আমার কাজ হাসিল করব। 5টা মাতাই না আমি গুছাইয়া দিব। আমি বাঁচতে চাই।
কি রে, খালি মাথার মধ্যে খাম চাইতেছা, পাকা চুলান।
খান সামনা কি করবো? আচ্ছা তোমার মাথার পাকা চুল আমি কতদিন আইনা দিছি, তুমি আমার এক টাকাও দাও নাই। আজকে আমি আর আনবো না।
আজকে তোরে দিমু, 5 টাকা দিমু তোরে, চুলান।
5 টাকা দিব। দেখো এই যুগে 5 টাকা দেয় না কিছু না। তুমি আমার 100 টাকা দিবা, আমি আমার বন্ধু বান্ধবের নিয়ে না দোকানে যাই খামো।
আচ্ছা ঠিক আছে, তোরে আজকে 100 টাকা দিমু, কিন্তু হ্যাঁ মনে থাকবো, চুল ভালো করে আন।
মন থাকবো তো? দেহিরো যদি না দাও না তোমার খবর আছে।
হ্যাঁ
ওই দেখ, ওই বুড়া খাড়াস, হ্যাঁ ওর আটকে রেখে দিছে, এই জন্য তো আমার কাছে যাইতে পারতেছে না। নিশ্চিত ওরা দিয়ে পাকা চুলা নাইতেছে, তাই না রে?
এখন কি হবো? মিমরে তোর দাদা আটকে রাখছে, এখন তো আমরা ডাকও দিতে পারবো না।
আরে আমার কাছে একটা বুদ্ধি আছে। হ্যাঁ শোন, ঠিক আছে, এটা তুই খাবো আমাকে, তুই পারবি না। আর তুই পারবি? তুইও পারবি না। মিয়াও।
মিম, বিলাই মনে হয় দুধ খাইলো, যা দেখ।
হ্যাঁ আমার এত ঠেকা পড়ে নাই বুইড়া, যাও নিজে যাই দেখে হোগা। হ্যাঁ
আরে যা দেখ, বিলাই এখন খাইলো।
আমি যাইতে পারব না, আমি কইছি না আমি যাবো না, তুমি যাও।
যাবি না তুই?
না
আচ্ছা আমি দেখতাছি।
সব সময় কাজ করলে আমার দেই করা যত সব। এই আপনি কে? হ্যাঁ হঠাৎ কইরা কই থেকে আসলেন? হ্যাঁ
আমি কই থেকে আইছি সেটা বড় কথা না, বড় কথা হইছে তোর কাল্লার আমার দরকার, তোর কাল্লার লেগে লাইছি।
এই এটা আবার কেরা কোন দিকে আইলো? হ্যাঁ
আরে আমিও তো বুঝতেছি না, হঠাৎ করে এসে পড়লো।
ও বাবা, এ ভয় ভয়।
চল চল আমার রাজ্যে চল।
এই, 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 তার মানে বুড়ি পুরা এখন ধরে নেওয়া শুরু করছে।
আরে মিম কই গেল?
মিম রে, ওই বুড়ি ধরে নিয়ে গেছে গা।
আরে কি কষ্ট রে, কই থেকে গেল ওই বুড়ি? মিম রে কই নিয়ে গেছে?
বুড়ি আসমান দিকে আইছিল, ওই বুড়ি ওর ধরে নিয়ে গেছে গা।
বুড়ি আসমান থেকে আইছিল?
হ্যাঁ
আসমানে নিয়ে গেছে।
ওই আমি এনে নাই, এখানে আমি থাকলে বুড়ি যদি আমার ধরে নিয়ে যায়, আমি যাই।
আরে
হ্যাঁ ঠিক কইছস, আমি ওই জায়গায় নাই, আমি পলাই।
আরে আল্লাহ, তেলে বুড়ি আমার বোন দীপ্তি, দীপ্তিও তো নিয়ে যেতে পারে, সব পোলাপান ধরে নিয়ে যেতেছে।
বাবা
আমার দীপ্তির বাঁচাতে হবো।
তাহলে আমি এখন কি করি? আমার এখন নিশ্চিত তান্ত্রিকের কাছে যাওয়া লাগবো। ওই সাধু তান্ত্রিকের কাছে যাই আমি জানাই, যাই আমিও যাই।
ওরে বাবা রে, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, তোমার দেখে আমার ভয় লাগতেছে, আমার ছেড়ে দাও।
তোরে যদি আমি সাইরা দেই আমার কাজ তো হাসিল হইব না। তোকে এখন কামড় দিয়া আমি বুড়ি বানাবো, তোকে আর শেষের ডারে বুড়ি বানায় একসাথে কাল্লা নিব, তাহলে আমার কাজ হাসিল হবে। আর মাত্র চারজন, চারজনের যদি আমি কাল্লা নিতে পারি আমি অমর হয়ে যাব, অমর হয়ে যাব।
কি মজা, কি মজা, কি মজা, আমার সুন্দর একটা খেলনা খেলবো।
কি ব্যাপার মা, তুমি এখানে বসে একা একা খেলতেছো? তোমার মা কই গেছে?
মা কিস্তি দিতে দিছে।
ও, তোমার মা কিস্তি দিতে গেছে। তোমার মার একটু আক্কেল নাই, তোমার একা বসায় রেখে সে কিস্তি দিতে গেছে। যাক আসো, কুলে আসো, তোমার লেগে বাজার থেকে খুব সুন্দর একটা খাবার নিয়ে আসছে, তুমি এটা খাও। আরে নাও, অনেক মজা।
মজা।
দিহান, আমি দিহান কোনে? দেখতে
কি ব্যাপার, কি ব্যাপার এরকম করতেছো কেন?
আর কইও না, ওইদিকে একটা বুড়ি নামছে জানো, আমার চোখের সামনে দুইটা বাচ্চা ছেলের মতো থাবাতে নিয়ে গেছে।
বুড়ি? হ্যাঁ, কি কও, বাচ্চা নিয়ে গেছে গা?
ও হ্যাঁ, আমি নিজ চোখে দেখছি, আমার চোখের সামনে দুইটা বাচ্চারে চিলের মতো থাবা দিয়ে নিয়ে আকাশে গেছে গা।
তুমি নিজ চোখে দেখছো?
আমার ভয় হইতাছে আমার দিহান দীপ্তির জন্য।
হায় হায়, কি বলো, বুড়ি বাচ্চা ধরে নিয়ে জায়গা? হ্যাঁ, তাহলে তো আমার মেয়ে দীপ্তিরে সাবধানে রাখার লাগবো। না না, ওরে চোখের আড়াল করা যাবো না। দিহান কই গেল? দিহানটা তো দেখতাছি না।
আমার দিহানের জন্য টেনশন হইতাছে। দিহান কো?
হ্যাঁ
বাবা সর্বনাশ হয়ে গেছে, গ্রামে তো একটা বুড়ি আইছে, বাচ্চা পোলাপান ধরে নিয়ে যেতেছে।
হ, তাই তো শুনলাম, তোর মা তো এসে তাই কইলো। কিন্তু আমার তো ভয় হইতাছে, দীপ্তিরে তো সাবধানে রাখার লাগবো, তোরও সাবধানে থাকার লাগবো।
হ হ। আরে বাবা তা তো বুঝলাম, আমার চোখের সামনে থেকে ওই বুড়ি অনেক বাচ্চা নিয়ে গেছে, আর শেষ যখন বাচ্চা নিল তখন কইছে যে এখন থেকে নাকি 3 বছরের বাচ্চা নিব। হ্যাঁ, আমার গ্রামের মধ্যে তো ওই দীপ্তি একাই 3 বছর, এখন দীপ্তির তো সাবধান রাখতে হইব।
হ্যাঁ, এগুলো কি কয়? আমি আমার দীপ্তির কোলে থেকে নামামো না, কোলে থেকে নামামো না।
হ, কিন্তু কোলে কতক্ষণ রাখবা? কোলে কতক্ষণ রাখা যায়? আমাদের একটা বিহিত করা লাগবো। দিহান চল তান্ত্রিকের কাছে যাই, তান্ত্রিক একটা ব্যবস্থা করতেই পারবো।
হ হ, তুমি ওরা সাবধান রাখো মা।
হ, তুমি অনেক ঘরে যাও,
ঠিক আছে।
হ হ, তুমি ওরা ঘরে যাও। চলো বাবা।
ধরো চল বাবা তান্ত্রিক কাছে যাই।
জিরজির ভাই, আমি না তোমার লগে যাম না।
হ্যাঁ হ্যাঁ, কে দিকে যাবি রে?
না তোমার লগে গেলে যে বুড়িটা যদি আমার লয়ে যায়।
ওই কে বুড়ি বাজারে পট করে আমার পট করে আই বলমু। হায় হায়, চল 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 চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেন? এই আমি ডরে কে? হ্যাঁ, এই বৃদ্ধা মহিলা থেকে আমি ডরে কে? ওই কে রে, এই বৃদ্ধা মহিলা হাইলো কিন্তু কে?
হ্যাঁ
এটা আমি বৃদ্ধা ইতাম খানা কি
এতিমখানা না তো, বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম?
হ্যাঁ
হো, এটা মানে বৃদ্ধাশ্রম খুলছে তাই না?
আমার তো জামাই নাই, আমি বিধবা কে? শোন, এই এলাকার মধ্যে পোলাপান আছে নাকি? তুই আমার খবর ডাইনা দিবি, না হলে তোকে জান আমি কবজ করে নিমু।
হ্যাঁ, কি কয়? হ্যাঁ, এটা কি কয়? হ্যাঁ, আর তুমি কেরা? হ্যাঁ, আমি তোমার কথা শুনবো, আর তোমার কথা কথা হই না লাভ কি?
আমি রাক্ষসী বুড়ি, আমার তোরা চেনস নাই?
হ্যাঁ,
আমি তো জানি এলাকার মধ্যে ভূমিকম্প হয়ে গেছে গা, আমার নাম সবার মুখে মুখে আছে, আর তগো মুখে মুখে নাই। তোরা যদি ছোট পোলাপানের সন্ধান না দেস তাহলে তো বুঝছাস এটা কি।
আঙ্গো লাভ কি? হ্যাঁ, আমি স্বর্ণ দিলে লাভ কি আঙ্গো?
তুই কি চাস?
আমি কি চামু? হ্যাঁ, এই খেলা আবার বেহাজি কয়, এটা কি সোজা করে দেন তোমরা? হ্যাঁ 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 হ্যাঁ, কিরে সোজা হয়ে গেছে কে?
হ্যাঁ জিজির ভাই, তুমি তো একবার সোজা হয়ে গেছো গা। হ্যাঁ
সোজা হয়ে গেছে কেমন?
শোন, সোজা বানিয়েছে, তুই এখন তোর কাজ করবি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি সবগুলো সন্ধান নিতেছি।
দেখো।
শুনেন, এই গ্রামে একমাত্র দিহানের বোন আছে, পিচ্ছি দীপ্তি।
দীপ্তি, তাহলে দীপ্তির কাছে যাবো, দীপ্তির আনার ব্যবস্থা করো।
আরে এসব কি বলতেছে? দীপ্তিরে নিয়ে যাবো মানে? না না, আমার দিহানের খবরটা দিতে হবো।
তোকে আমি শেষ করে দিব, তোকে যদি শেষ না করে দিই তুই সবাইকে বলে দিবি। এখন আমরা চলে যাই।
ঘোর অনাচার, ধ্বংস, শুধু ধ্বংস। যে করেই হোক এই দুষ্ট ডাইনি বুড়িকে না আটকাইতে পারলে ধ্বংস হয়ে যাবে সবকিছু, ধ্বংস। এই ডাইনি বুড়ি রাক্ষসী বুড়িতে পরিণত হয়ে গেছে, রাক্ষসী।
হ্যাঁ, তাহলে এখন উপায়?
মাথা দরকার, 5টা মাথা, 4টা মাথা পাইয়া গেছে। পঞ্চ মাথা পাওয়ার সাথে সাথে ও মহাশক্তিতে আসক্ত হয়ে যাবে। এই শক্তি পাইলে সব কিছু ধ্বংস করে ফেলাবে। হ্যাঁ হ্যাঁ, আমি কি দেখলাম? এই তো, এই বাচ্চা, ওই বাচ্চার তো নাকুল হয়ে পড়ছে। এই বাচ্চার বয়স 3 বছর, আর এই বাচ্চারা নিতে পারলেই মহাশক্তিশালী হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
যে করে হোক এই বাচ্চারা সেভ করতে হইব।
হ্যাঁ,
আজকের দিনটা পার করতে পারলেই আর নিতে পারবো না এই বাচ্চাটারে।
কিন্তু ফকির বাবা, এর একটা উপায় তো বের করতে হইব। এর উপায় কি?
উপায় তো আছে, শোন, আমি যেভাবে বলবো সেইভাবে চলাফেরা করবি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার আগুন?
আগুন, এ আমার মহাশক্তি, আমার এই মহাশক্তি ভেদ করে ওই শয়তান দুষ্ট রাক্ষসী বুড়ি কিছুতেই প্রবেশ করতে পারবে না।
ফকির বাবা, ওই বুড়িরে মারার কি কোনো উপায় নাই?
আছে।
হ্যাঁ ফকির বাবা, এটা কিসের দাগ রইল?
শোন, আজকের দিন এই দাগের বাইরে তোর মেয়ে জানি কোনোভাবে না যাইতে পারে।
ঠিক আছে
গেলে কিন্তু ওই রাক্ষসী ডাইনি বুড়ি তোর মেয়েরে ধরে নিয়ে যাবো। আর তোর মেয়েরে নিয়ে কিন্তু গরদান আলাদা করে ফেলাইলেই ও মহাশক্তিশালী হয়ে যাবো। ওর সাথে আমরা কিছুতেই পারবো না।
না না,
এই তোরা আমার সাথে আয়,
কিন্তু আমার নাতনি,
তোর নাতনি ফিরে আসবো, চল আমার সাথে।
কিন্তু আমরা কই যাবো?
ওই শয়তানি রাক্ষসী বুড়িকে কতল করার জন্য আমার সেই মহাশক্তিশালী সোলাইমানি ডিং ডিং তরবারি দরকার। আয় আমার সাথে।
আম্মা, যেভাবে হোক আজকের দিন না তুমি আমার চোখে চোখে থাকবা, বাইরে কোথাও যাবা না। হ্যাঁ চলো। ঠিক আছে।
রান্নাঘরে মনে হয় কুকুর ঢুকছে, তুমি এখানে থাকো, কোথাও কিন্তু যাইবা না। হ্যাঁ,
মা, আমার ভয় লাগে, তুমি তাড়াতাড়ি আসো।
এই তো সেই বাচ্চা, খালি পথে নিতে পারলে আমি অমর হয়ে যাব। পুরা পৃথিবীর মধ্যে সব থেকে শক্তি আমার বেশি থাকবে। ও, এই ঘর বন্ধ করে রাখছে। এই ঘরের দরজা খোলার ক্যাপাসিটিও আমার জানা আছে, তার জন্য একজনের জীবন দরকার।
একে কি এই জায়গায় রাখবেন?
মা, সাপ! মা, বাঁচাও!
দীপ্তি, দীপ্তি, আমার দীপ্তি কই গেল? দীপ্তি, দীপ্তি রে, তোর কত না করছে কোনো যাইস না, তুই কই গেলি? আর তোরে কই খুঁজবো, কই খুঁজবো? তোরে আমার কাছে রাখতে পারলাম না।
কি ব্যাপার ফকির বাবা এই যাইসা গেছে।
আসো, আজকে শেষ করে ফেলাম ওরে। আসো।
দাঁড়ান, দিহান সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ, কি হয়েছে?
আমি না ওই রাক্ষসী বুড়িরে বলতে শুনছি যে দীপ্তির নাকি ধরে নিয়ে যাবো।
হ্যাঁ,
দীপ্তিরে ধরে নিয়ে যাবো।
রাক্ষসী বুড়ির এত বড় সাহস, আজকে রাক্ষসী বুড়িরে ছাড়বো না। হ্যাঁ, ওই রাক্ষসী বুড়ি রে এ তরবারি একবার শেষ করে ফেলামু। আসো,
দীপ্তি,
তুই আমাকে শেষ করে দেওয়ার জন্য প্যারার বাই করছাস, দেখ আমি তোদের কিভাবে শেষ করে দিই।
সেই সুযোগ তুই পাবি না। বাবা, বাবা, এই তরবারিটা ধরো, এইটা দিয়ে তুমি তুমি তরবারিতে যুদ্ধ করো, তুমি পারবে এই ডাইনি বুড়ির সাথে যুদ্ধ করে পারতে। বাবা দেরি করো না, যুদ্ধ শুরু করো।
ঠিক আছে, আমি এখনই ওই বুড়ি শেষ করে দিয়েছি।
ওই বুড়ি ধ্বংস হয়ে গেছে। আমি এখানে, আমি আমার দাদুর কাছে ছিলাম। তাছাড়া আমি সব কি পড়ে আছি? আমি তো কিছুই বুঝতেছি না। আমি এখানে কেন? আর তাছাড়া আমি সাদা কাপড় পরছি, আমি কি বুড়ো হয়ে গেছি নাকি? হ্যাঁ
দেখ এগুলো তোর আমি পরে বোঝামুনি। বাবা চলো, এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবো না।
ঠিক আছে চল, ঠিক আছে চল।